এই বাইকটা রানিং হয় না, যে দেখেন মিটারে আলো ঘুরে যাচ্ছে, স্টার্ট দিলে স্টার্ট হয় না। এবং এই সমস্যার জন্য মূলত 6টা মিস্ত্রি টেকনিশিয়ান ভাই দেখছে, দেখার পরও এটা ঠিক করতে পারে নাই। এটা মূলত কী সমস্যা হয়েছে, আমার পেজে যদি কোনো টেকনিশিয়ান ভাই থাকেন সে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন। কারণ এটা দেখেন 6টা টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে ঘুরে আসছে, মানে এটা কিন্তু কম কথা না। আপনারা অনেকেই আছেন আমার ফেসবুকে এসে অনেকে অনেক রকমভাবে মন্তব্য করেন, কমেন্ট করেন যে ভাই এগুলো মানে এগুলো মানে এত খারাপ ভাষায় কমেন্ট করেন, তারপর আপনাদেরকে কিছু বলি না। এই ভিডিওতে আপনাদের নাম প্রকাশ করে দিতে পারতাম, আপনারা 6 জনে কাজ করছেন নাম প্রকাশ করে দিতে পারতাম, কাস্টমার সহ নিয়ে করে দিতে পারতাম, কিন্তু দিলাম না কি জন্য জানেন? আপনারা যদি আমাকে ঢেল মারেন, আমি তো আপনার ঢেল মারবো না। তো দেখেন আমরা মূল কথাতে চলে আসি, এই বাইকটার কী সমস্যা হয়েছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখেন এটাতে যে ব্যাটারি এটা লাগাইছে এটা হচ্ছে VRL battery, আপনারা পাউডার ব্যাটারি বলে থাকেন। তো আসলে বাইকে পাউডার ব্যাটারি বলে কোনো ব্যাটারি নাই, বা বাইকে যে ব্যাটারিগুলো ব্যবহার হয় সেগুলো হচ্ছে VRL battery ব্যবহার হয়। আমার অনেক টেকনিশিয়ান ভাই আছেন বলেন যে পাউডার ব্যাটারি লাগায় যায়, এই লাগায় যায়, ওই লাগায় যায়। আসলে দেখেন এই বাইকটার মূলত পাউডার ব্যাটারি লাগানোর জন্য সমস্যা না, এটার সমস্যা দেখেন একটা সমস্যা তৈরি হয়েছে কি, এই ব্যাটারিতে গাড়িতে ব্যাটারিটা চেঞ্জ করছে এবং এটাতে নতুন একটা চার্জার লাগাইছে, লাগানোর পরও এটা বাইকটা রানিং হয় না। এই যে দেখেন আমি বাইকটা কিক দিয়ে স্টার্ট করার চেষ্টা করছি, মূলত স্টার্ট হচ্ছে না। তো স্টার্ট হচ্ছে না, এখন আমরা এটা কি করব, সর্বপ্রথম ধাপে আমরা যেটা চেক করব যে বাইকের ব্যাটারি নষ্ট মানলাম, কিন্তু বাইকটা ব্যাটারি ছাড়াই স্টার্ট হতে হবে। যে সমস্ত টেকনিশিয়ান ভাই আছেন অবশ্যই কথাগুলো একটু গুরুত্ব সহকারে দেখবেন। দেখেন আমি বাইকের ব্যাটারি লাইনটা খুলে দিব, এখন ব্যাটারি লাইনটা খুলে দিয়ে বাইকটা স্টার্ট করার চেষ্টা করব। তো এই ধাপে যদি আমি যে ধাপগুলো দেখাবো, এই ধাপে যদি একটা বাইকটা ঠিক করতে যান তাহলে আপনি খুব সহজে রোগ ধরে ফেল দিতে পারবেন। তো দেখেন আমি কথা না বাড়িয়ে দেখেন এই ব্যাটারি লাইনটা খুলে ফেলছি। এখন দেখেন একটা খুলে ফেল দিয়েছি। এখন দেখেন বাইকটা স্টার্ট করার চেষ্টা করছি, কিন্তু বাইকটা স্টার্ট হচ্ছে না। তো এটা আসলে মূলত কি, এই প্রথম ধাপটা ব্যাটারি লাইনটা খুলে ফেল দিতে হবে, তারপরে বাইকটা স্টার্ট করতে দেখবেন স্টার্ট যদি না হয়, যেহেতু বাইকে চার্জার দিয়েছে তাই চার্জারটা নতুন দিয়েছে, তাই আমি আর চার্জার দিক যাব না, এখন প্লাগ ক্যাপটা লাগিয়ে দিলাম। এই যে দেখেন এখানে যে চার্জ কয়েলের যে লাইনটা আছে, কয়েলের যে জ্যাকগুলো আছে, এই কয়েলের আর্মিচারের যে জ্যাকগুলো, সেই জ্যাকগুলো আমরা একটু চেক করব। দেখেন এখানে জ্যাকের যে প্রবলেমগুলো আছে, এখানে যে টেপ টুপ করা আছে, এখানে অনেক জায়গাতে তার কেটে যায়, তার কেটে যাওয়ার জন্য মূলত বাইকটা স্টার্ট হয় না। তো আমি যে কাজটা যেভাবে আমি আপনাদেরকে খুব সহজে দেখাচ্ছি, দেখেন প্রথম ধাপ আপনার ব্যাটারি সাইডটা খুলে ফেল দিবেন, দ্বিতীয় ধাপে আপনারা চলে যাবেন, এই যে দেখেন কয়েল যে আর্মিচার যা আছে এখানে মাপতে চলে যাবেন, খুব সহজে আপনার রোগ ধরতে পারবেন কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন। এই যে দেখেন এখানে আমি মাপতেছি, এটার ভোল্ট ঠিক আসতেছে, আপ ডাউন করতেছে, আপ ডাউন ভোল্ট আসতেছে। দেখেন এই যে দেখেন কয়েলের মাপ থাকতে হবে 9 থাকতে হবে, 6 থেকে 9 থাকলে ঠিক আছে। তো এখানে আপ ডাউন ভোল্ট হচ্ছে, যার জন্য মূলত এই জায়গাতেই সমস্যা হচ্ছে। তো এই জায়গার সমস্যাটা আমরা একটু দেখবো যে আসলে ভিতরে হয়েছে কি। দেখেন এটি ছোট্ট একটা সমস্যার কারণে দেখেন 2 নম্বর ধাপে কিন্তু এটা কিন্তু আমার কাছে দেখেন চলে আসছে, বাইকটা স্টার্ট করছে, যে দেখেন স্টার্ট হচ্ছে, বাইকটা পিক আপ নিচ্ছে, কিন্তু আপ ডাউন করতেছে, বাইকটা রানিং হচ্ছে না এবং বাইকে ব্যাটারিতে চার্জ থাকছে না, মিটার আপ ডাউন করতেছে, আপনারা ইতিমধ্যে যেটা শুরুতে দেখছেন।
তো দেখেন এই বাইকটা যেভাবে আমি কাজ করে আপনাদেরকে বুঝিয়ে দিব এটা খুব সহজে। এরপরে আপনার এখানে মাপ চেক করা হয়ে গেলে আপনারা সিডিআইটা চেক করতে পারেন, কাজ শেষ, কারেন্টের লাইনে কাজ শেষ। তারপরে স্টিক অয়েল আছে, স্টিক অয়েলে যখন ওগুলো সিডিআই চেক করে তখন যাবেন। তো দেখেন এটা বাইকটা স্টার্ট করতে ব্যাটারি লাইনটা কিন্তু খোলাই আছে আমার এদিকে। এখন আমি বাইকটা দেখেন এই যে আপনাকে দেখাচ্ছি, দেখেন এই যে এই জায়গাতে একটা জ্যাক পুড়ে যায় আছে, কালো হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কালো হয়ে পুড়ে যাওয়ার জন্য মূলত যে চার্জারের যে চার্জিং কয়েলের যে তারটা আছে সে তারটা মূলত এই জ্যাকটা এখানে পুড়ে গেছে, পুড়ে যাওয়ার জন্য মূলত এই সমস্যাটা হয়েছে। তারপর আমি একটু তারটা ধরে একটু টানাটানি করে দেখছি যে আসলে তারটা ঠিক মতো মানে কোথাও ছিঁড়ে টিড়ে যে আস কিনা। তারপরে যে দেখেন এখানে আমি যে জ্যাকটা আছে এই জ্যাকটা এখন টাইট করে ঢুকিয়ে এটা কেটে বাদ দিয়ে দিব, দিয়ে নতুন একটা জ্যাক লাগিয়ে দিব। জ্যাক লাগিয়ে দিয়ে বাইকটা স্টার্ট করব, স্টার্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন এটার মূলত এই জায়গাতেই সমস্যা। তো এই সমস্যা যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে হয়ে যাবে। এই সামান্য একটা তারের জন্য মূলত এই 6টা টেকনিশিয়ান ভাই দেখছেন, আমার 6টা টেকনিশিয়ান ভাই দেখার পরও এই সমস্যাটা সমাধান করতে পারেন, বুঝেন। সামান্য একটু তারের প্রবলেমের জন্য যদি এই সমস্যার সমাধান যদি না করতে পারেন, এই যে দেখেন আমি আবার আপনাদের মতো না যে তার কেটে এটা সরাসরি জয়েন্ট দেবো। দেখেন একটা জ্যাক নিয়ে চলে আসছি, জ্যাক নিয়ে আসার পরে এই জ্যাকটা কেটে ফেলে দিলাম। দেওয়ার পরে যে দেখেন এখানে যে জ্যাকটা আছে এই জ্যাকটা আবার জোড়া দেয়া ওই জ্যাকের ভিতর দেখেন ঢুকিয়ে দিব। আমি কাজ সবসময় 100 100 করার চেষ্টা করি এবং 100 100 কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং ফেসবুকে যারা আসে নিচে আমার ভিডিওর নিচে যারা কমেন্ট করেন উল্টাপাল্টা, তাদেরকেও পুরো রাগ ভাই রাগ হয়। রাগ হওয়ার পরেও কী করবো, আপনারা হয়তো না বুঝে না জানায় কমেন্ট করেন। এখন আপনাদের মতো আমি যদি এইভাবে যদি আপনাদেরকে ধরতে যাই তাহলে কিন্তু আপনারা মানে লস খেয়ে যাবেন। দেখা যাবে যে আপনারা যে গ্যারেজটা করতেছেন সেই গ্যারেজটা দেখা যাবে যে বাদ হয়ে যাবে। যার জন্য বলছি ভাই উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমিও শিখি ভাই, আমি যে খুব একটা বড় মিস্ত্রি বা বড় টেকনিশিয়ান আপনারা বলতে পারবেন তা না, আমাকেও শিক্ষা নিতে হয়, শিক্ষা নিয়ে চলতে হয় ভাই। আমি যে জিনিস জানি না, আমার যারা উপরে কর্মকর্তা আছে, ইঞ্জিনিয়ার সাহেব আছে, তাদের সঙ্গে আমি শেয়ার করি যে এই সময় বাইকের এই সমস্যাটা হচ্ছে, এটা কীভাবে ঠিক করব। তখন ওরা ধাপ বলে দেয়, ধাপগুলো দিয়ে হাঁটলেই হয়ে যায়। প্রত্যেকটা জিনিসের একটা করে ধাপ আছে, যে এরপরে এর এই ধাপ, কাজের একটা ধাপ আছে। চেন বাড়ি খাচ্ছে, চেন বাড়ি খাচ্ছে কি যেন চেন টাইট দিবেন, চেন টাইট দেওয়ার যদি না দেখেন যে চেন বাড়ি খাচ্ছে, চেন কভারগুলো খুলবেন, খুলে দেখবেন যে চেন কোথায় ঠেকছে, কোথায় কী অবস্থা, নাটের সমস্যা না ক্লামের সমস্যা। প্রত্যেকটা জিনিসের একটা ধাপ আছে। তো গাড়ি কারেন্টেরও একটা ধাপ আছে, ধাপ অনুসারে যদি না যান তাহলে আপনি সমস্যা ধরতে পারবেন না। তো দেখেন বাইকটা স্টার্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে যে দেখেন ব্যাটারি লাইন খোলা আছে, আমি আপনাদেরকে দেখেন এটা এখন ব্যাটারি লাইনটা লাগিয়ে এটার আপনার ভোল্ট মেপে দেখাবো যেখানে ঠিক মতো ভোল্ট আসতেছে কিনা। কারণ ভোল্ট না আসলে ব্যাটারিতে চার্জ হবে না, ব্যাটারি চার্জ না হলে বাইকটি সেলফেও রানিং স্টার্ট হবে না, মিটারের আলোটাও ঘুরে থাকবে। তো দেখেন এটা।